যে রমজান মাসে রোজা পাইল, ইচ্ছা করে যদি একটা রোজা সাইরা দেয়, যত দিন বাইচে থাকবে ততদিন যদি রোজা রাখতে থাকে, রমজান মাসের একটা রোজার সমান বরকত পাবে না। কি এখন এই কথার মাধ্যমে কি বুঝলে? আল্লাহ যদি রমজান মাস আল্লাহ কবুল করেন পাইয়ে বসে, তাই রোজা ছাড়বেন না রাখবেন? কারা কারা নিয়াত করছে হাত উঠান। হ্যাঁ, ঘরের পর্দা আলে মা বোনরা উঠাইয়েন, আল্লাহ দেখো। আল্লাহ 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 হাত নামান, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ আপনি কবুল করেন। এই রমজান মাসের মধ্যে সংক্ষেপে বললেই ফেলাই, এই বারো মাসে বৎসর হয়, বারো মাসে, এই বারো মাসের ভিতরে সবচেয়ে সম্মানিত মাসের নাম কি? মাশাআল্লাহ, সবাই তো জানে কোন মাস। আচ্ছা বলেন তো, এই রমজান মাস সম্মানিত হইলে কেন? বলেন কোরআনুল কারীম ওই মাসে নাযিল হওয়ার কারণে মাস সম্মানিত হয়ে গেছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওই যে শুনাইছিলাম যে ওই মাসের ভিতরে একটা রাত্রি আছে, যেই রাত্রিটা হাজার মাসের চেয়ে উত্তম। এত উত্তম হইল কেন? ওই রাত্রিতেই কোরআনুল কারীম নাযিল হয়েছে। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল দুনিয়াতে আল্লাহ পাঠাইছে। কত? এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। এর ভিতরে সবচেয়ে সম্মানিত শ্রেষ্ঠ নবীর নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ। কারণ আল্লাহর হাবিবের উপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করছে। আচ্ছা, সমস্ত নবীদের ভিতরে সবচেয়ে সম্মানিত শ্রেষ্ঠ উম্মতের নাম কি? আসতে কয় আমরা আমরা আলহামদুলিল্লাহ বলেন। কারণ কি? কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঠাইছে। তাহলে আজকে এক কথায় কোরআনুল কারীমের সম্মানে বলেন মাস সম্মানিত, বলেন মুখ খুলে বলেন, কোরআনুল কারীমের সম্মানে রাত্রি সম্মানিত, বলেন কোরআনুল কারীমের কারণে নবী সম্মানিত, কোরআনুল কারীমের সম্মানের কারণে উম্মত সম্মানিত। এখন আমার বাজানদেরকে বলবো, যেই আল্লাহর বান্দাবান্দি কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে চালাবে, ওই মানুষটাও সমাজের ভিতরে সম্মানিত।